Hi friend, good morning. কেমন আছো সবাই? তো আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো আজকে সারাদিনটা কি করি। প্রতিদিনের মতো আজকেও কাজের ফাঁকে যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো সারাদিন কি করি। এখন 8:30 বাজে, ছেলে স্কুলে যাবে, বইটা গুছিয়ে দিই। তো চলো দেখো। আজকে এই তিনটে সাবজেক্ট আছে। এটা হচ্ছে ইভিএস, এটা হচ্ছে এটা ইংলিশ, আর এটা হচ্ছে ম্যাথ। হোমওয়ার্ক করা আছে। হোমওয়ার্ক করা আছে। এটা তো হোমওয়ার্ক করা আছে। তো চলো বইগুলো ব্যাগে ভরে ফেলি।
চলো দেখতে থাকো সারাদিন আর কি কি করি।
এই যে ছেলের টিফিন রেডি করে ফেলেছি। টিফিনে আজকে ওকে আলু দিয়ে ম্যাগি করে দিয়েছি, আর একটু উপর দিয়ে সস দিয়ে দেবো, টমেটো সস। এটাই ওর খুব পছন্দের খাবার, দেখলে খুব খুশি হয়ে যাবে। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিই, তোমরা দেখতে থাকো। তো এবার দেখো আমার ছেলে স্কুল থেকে এসে গেছে, এসে চান ফান করে ভাত খেতে বসে পড়েছে। তো দেখো আজকে একা একাই খাচ্ছে, আজকে দেরি হয়ে গেছে বলে আর আমি খাইয়ে দিতে পারিনি, আজকে একা একাই খেয়ে নিয়েছে।
এই দেখো বদমাইশি ছেলেটা কি করছে, বদমাইশি ছেলে। কি গেম খেলছিস বাবু?
রবলক্স।
দেখো ভাত ফাত খেয়ে এসে এখন গেম খেলছে। কখন ঘুমাবি?
কালকে রাত্রিরে ঘুমাবো।
মারবো মাথায় ঘাটটা। তো ঠিক আছে চলো।
তো দেখো আমরা এবার একটু বেরিয়েছি, এখন এসেছি একটু সেলুনে ছেলেকে চুল কাটাতে। তো চলো দেখো আর কি কি করি। এবার আমার ছেলের দেখো চুল কাটা হয়ে গেছে, আমরা একটু বেরিয়ে পড়েছি এই সেলুন থেকে। বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনেই আমাদের দোকান আছে, ওর বাবা আছে, ও আসবে, ওর সঙ্গে যাবো একটু ফুচকা খেতে। দেখো আজকের আকাশের ওয়েদারটা কতটা সুন্দর, এত সুন্দর ভালো লাগছে আকাশটাকে দেখো। এই দেখো এই গলিটার ভিতরেই আমাদের দোকান। আমার ছেলে ছুটছে, পাপাকে ডাকতে গেছে, ওই যে ডেকে নিয়ে আসবে এবার। আর এদিকে দেখো আকাশটা কতটা সুন্দর দেখো।
হ্যাঁ, মিডিয়াম দিন না।
তো এই দেখো, আমরা ফুচকা খেতে চলে এসেছি। এবার ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করলাম। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।